খানাকুল এক নম্বর ব্লকের বিভিন্ন সরকারি জায়গায় অবৈধ নির্মাণ বন্ধ করতে বিএলআরও দপ্তরে দ্বারস্থ হলেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। শুক্রবার তিনি দলীয় কর্মীদের নিয়ে খানাকুল এক নম্বর বিএলআরও দপ্তরে যান। বিভিন্ন জায়গায় অবৈধ নির্মাণের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণে তাদেরকে আরও সক্রিয় হয়ে ওঠার পরামর্শ দেন। বিধায়কের অভিযোগ, বিভিন্ন জায়গায় অবৈধ নির্মাণ চললেও বিএলআরও দপ্তর তেমনভাবে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। যদিও এদিন ওই সময় বিএলআরও সাহেব নিজে ছিলেন না, তবে দপ্তরের বড়বাবু সুরজিৎ খাঁ জানান, তারা অনেক ক্ষেত্রে নিজেরা যেমন সুমোটো ব্যবস্থা গ্রহণ করেন, পাশাপাশি সাধারণ মানুষের অভিযোগ পেলেও দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন।
বিএলআর আপনি যেহেতু আছেন, শুনুন, বিএলআর সাহেব কখন কি আসবে আমার জানা নেই, আপনি পুরো বিষয়টা জানাবেন। যেখানে গোটা চারিদিকে যে অবৈধ নির্মাণগুলো হচ্ছে, এই অবৈধ বসার বিষয় নিয়ে আমি বসতে আসিনি আজকে, অন্যদিন আসবো বসবো, কিন্তু আগে আপনারা এই বিষয়গুলো দেখুন। দখল করে নিচ্ছে, জবরদখল করে নিচ্ছে। রামনগরের সাইডে আপনি দেখুন না ভেস্টল্যান্ডগুলো কোথায় আছে, পুরো ভেস্টল্যান্ড দখল হয়ে গেছে। রাস্তার ধারে সব নয়নজুলিগুলোকে বুঝিয়ে ফেলা হচ্ছে। এই এত এই খানাকুলের জলগুলো যাবে কোথায়? খানাকুল মার্কেটে ওই তো নয়নজুলিতেই যাবে। তো সেই ল্যান্ডগুলো যদি বুঝিয়ে ফেলা হয় তাহলে আপনার দেখুন, একটা আজকে নির্মাণ হচ্ছে, আমি তো ভিডিও করে নিচ্ছি, আমি ওসিকেও পাঠালাম, আপনারা এই বিষয়ে দেখুন। কোনো রকম আপনাদের
ওটা রামনগর দাদা।
দেখুন, এই খানাকুল এক নম্বর ব্লক, আর এই এক নম্বর ব্লকের আন্ডারে সমস্ত ভেস্টল্যান্ডগুলো আজকে দখল হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের নেতারা সেই ভেস্টল্যান্ডগুলোকে কোটি কোটি টাকায় বিক্রি করে দিচ্ছে, কোথাও বা লাখ টাকা, কোথাও বা কোটি টাকা, এরকম জায়গায় ভেস্টল্যান্ডগুলোকে বিক্রি করে দেওয়া হচ্ছে। পিডব্লিউডি রাস্তার ধারে ধারে যেখানে যা নির্মাণ হচ্ছে সেই নির্মাণগুলো কিন্তু ওরা দেখতে পাচ্ছে না। আমি দেখলাম সকালবেলায় দেখতে পেলাম যে নয়নজুলিকে বুঝিয়ে দেওয়া হচ্ছে, সেখানে গাড়ি গাড়ি ইট ইট ফেলা হচ্ছে। এর মূল মাথাকে এই ব্লকের তৃণমূলের নেতারা, এই খানাকুল এক নম্বর ব্লকের তৃণমূলের নেতারা সরকারি জায়গাগুলোকে বেচে দিচ্ছে। আর এই ভূমি আধিকারিক যারা রয়েছে এরা শীত ঘুমে রয়েছে, এরা দেখতে পায় না। তৃণমূল নেতারা করছে তো ভয়ে এরা, এদের মুখ থেকে কথা আসে না। তখন না এসডিও দেখতে পাচ্ছে, না হচ্ছে আপনার ডিএম দেখতে পাচ্ছে, না ভূমি আধিকারিক দেখতে পাচ্ছে, এরা দেখতে পায় না। সমস্ত বড় বড় জায়গা, এখানে তো পাশেই কয়েক কোটি টাকার একটা সরকারি সম্পত্তি বিক্রি বিক্রি করে দিয়েছে রমেন প্রামাণিক। কিসের জন্য?
তারা বলছে অভিযোগ পেলেই তারা নিচ্ছে।
না অভিযোগ ওনাদেরকে সাধারণ মানুষ দিতে আসছে, নিচ্ছে না এরা অভিযোগ, এর জমি ওর ঘাড়ে চলে যাচ্ছে। এই জিনিস চলতে পারে না, এই জিনিস বন্ধ করতে হবে। তাই আজকে এসেছি, ওনাকে জানিয়ে গেলাম। যেহেতু এখনও বিএলআরও আসেনি, খানাকুল এক নম্বর ব্লকের আধিকারিকরা রয়েছেন, ওনাদেরকে জানিয়ে গেছি, যদি প্রয়োজনীয় পদক্ষেপ না নেন তাহলে বাকি ব্যবস্থা আমরা রাজনৈতিকভাবে আমরা করব।
প্রত্যেকটা ওনাকে আমি যথাযথভাবে যেটুকু বলার আমি অবশ্যই ওনাকে বলেছি।
বলছে কাজ হচ্ছে না, কোনো জমি দখল হয়ে যাচ্ছে বলছে।
কাজ দেখুন, জমি দখল হয়ে যাচ্ছে ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে যখন মানুষজন আসেন আমরা অভিযোগ পাওয়া মাত্রই ব্যবস্থা নিই। এই যে বললাম এখানের একটা, ওইটা আমরা সঙ্গে সঙ্গে গেছি, বিকাল চারটে অভিযোগ এসছে, সাড়ে চারটে আমরা চলে গেছি। দেখুন, প্রথম কথা হচ্ছে আপনি যদি ভাই একটু আসতে, আপনি যদি একটু জেলা স্তরে খোঁজ নেন, আরামবাগ সাব ডিভিশনে ছটা ব্লক আছে, ছটা ব্লকের কার কত পারফরমেন্স আপনি ওখানেই পেয়ে যাবেন।
মুখ্যমন্ত্রী নিজে বলছে বিএলআর অফিসগুলো হচ্ছে দুর্নীতির ঘুঘুর বাসা হয়ে গেছে, সেটা নয় কি?
দেখুন ম্যাডাম কি বলছেন, আমি তো ম্যাডামের উত্তর দেওয়ার উপযুক্ত নয়, দেবেন আমার সাহেব উত্তর দেবেন, আমি বলতে পারবো এটা আমাদের এখানে কিভাবে কাজ হয়।
যে যে অবৈধ নির্মাণগুলো হচ্ছে সেগুলো বন্ধের জন্য উদ্যোগ নিতে বলবেন?
আমরা প্রত্যেকটা ব্যাপারে অভিযোগ এলেই আমরা যথাযথ ব্যবস্থা নিই, অভিযোগ এলেই আমরা ব্যবস্থা নিই।
আর যদি অভিযোগ না আসে রক্ষার দায়িত্ব আপনাদের নয়?
অভিযোগ আসলে আমরা দেখতে পেলে, অভিযোগ আসুক না আসুক আমরা চোখে দেখতে পেলেও আমরা যাই, সুমোটো আমরা যাই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।